এক টুকরো রুটি আর একটা গিলোটিন, ফরাসি বিপ্লবের আসল গল্প। ভাবুন, একটা দেশ যেখানে রাজা থাকে সোনার প্রাসাদে আর সাধারণ মানুষ থাকে ক্ষুধার প্রাসাদে। সতেরোশো উননব্বই সালের আগে ফ্রান্স ছিল ইউরোপের সবচেয়ে ধনী দেশগুলির একটি। কিন্তু প্রশ্ন হলো, এই সম্পদ কার হাতে ছিল আর কে দিচ্ছিল তার দাম? এই ভিডিওতে জানব কিভাবে ক্ষুধা, কর আর অহংকার একসাথে মিলে জন্ম দিয়েছিল ইতিহাসের সেই সবচেয়ে ভয়ঙ্কর বিপ্লব, যেটা আমরা সবাই French revolution নামেও জানি। কিভাবে সাধারণ মানুষের ক্ষুধা বদলে দিল ইতিহাস, এই ভিডিওতে আমরা পুরোটাই জানব। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সালটা ছিল সতেরোশো উননব্বই। সমাজের তিনটে স্তর ছিল, কিন্তু এতটুকু ন্যায় ছিল না। ফরাসি সমাজ ছিল তিনটি ভাগে বিভক্ত। চার্চ সেখানে সংখ্যায় ছিল কম, কিন্তু ক্ষমতা ছিল অনেক। কোনো ট্যাক্স ছিল না, জমি, সম্পদ, প্রভাবও ছিল খুব বেশি। অভিজাতরা ছিল রাজপরিবারের খুব ঘনিষ্ঠ, তাদের জীবনযাত্রা ছিল বিলাসবহুল আর তারা করমুক্ত সুবিধা পেত। আর ছিল সাধারণ মানুষ, যাদের মধ্যে ছিল কৃষক, শ্রমিক ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষজন। সমস্যাটা ছিল এই থার্ড স্টেটের জনসংখ্যা ছিল প্রায় আটানব্বই শতাংশ, কিন্তু তাদের কর দিতে হতো একশো শতাংশ। ক্ষুধা যখন রাজনীতিতে ঢুকে পড়ে, সতেরোশো আশির দশকে ফ্রান্সে শুরু হয় দুর্ভিক্ষ, ফসল নষ্ট, রুটির দাম আকাশ ছোঁয়া। একজন সাধারণ শ্রমিকের আয়ের আশি শতাংশ চলে যেত শুধু রুটির পেছনে। আর তখনই শোনা যায় রানী ম্যারি আতোয়ানেতের সেই বিখ্যাত কথা, "If they don't have bread, let them eat cake." তিনি সত্যিই বলেছিলেন কি না সেটা একটা বিতর্কিত বিষয়, কিন্তু মানুষ বিশ্বাস করে ফেলেছিল, আর এই বিশ্বাসটাই বিপ্লবের আগুনে ঘি ঢালে। সেই সময় রাজকোষ শূন্য হয়ে পড়েছিল, অর্থনীতি ভেঙে গিয়েছিল। ফ্রান্স আগেই ঋণে ডুবেছিল, কারণ আমেরিকান বিপ্লবের সাহায্য, রাজপরিবারের বিলাসিতা, অদক্ষ শাসন। রাজা লুই ষোড়শ বুঝতে পারেন টাকা নেই, ট্যাক্স বাড়াতে হবে। কিন্তু সমস্যা হলো, ট্যাক্স বাড়বে শুধু থার্ড স্টেটের ওপর। সতেরোশো উননব্বই সালে রাজা ডাকেন স্টেটস জেনারেল সভা, কিন্তু ভোটিং সিস্টেম ছিল অন্যায়পূর্ণ।
তিনটে স্টেট ইকুয়াল টু তিনটে ভোট। প্রথম প্লাস দ্বিতীয় স্টেট সবসময় জিতে যেত। থার্ড স্টেট তখন বলে, এনাফ is enough. তারা নিজেদের ঘোষণা করে ন্যাশনাল অ্যাসেম্বলি। আর এখান থেকেই শুরু হয় খোলা বিদ্রোহ। চোদ্দোই জুলাই সতেরোশো উননব্বই সাল প্যারিসের মানুষ আক্রমণ করে ব্যাস্টাইল জেল। জেলে ছিল মাত্র সাতজন বন্দী, কিন্তু ব্যাস্টাইল ছিল রাজতন্ত্রের ভয়ের প্রতীক। এই ঘটনার পরেই বিপ্লব আর থামানো যায়নি। বিপ্লব ধীরে ধীরে রূপ নেয় সহিংসতায়। রাজা লুই ষোড়শ এর শিরচ্ছেদ, রানী ম্যারি আতোয়ানেতের শিরচ্ছেদ, হাজার হাজার মানুষ গিলোটিনে নিহত। এই গিলোটিন আসলে ছিল মাথা কেটে মৃত্যুদণ্ড কার্যকর করার একটি যন্ত্র। এটি বিশেষভাবে পরিচিত হয় ফরাসি বিপ্লবের সময়। গিলোটিন কিভাবে কাজ করত? ওপরে থাকতো একটি ভারী তীক্ষ্ণ ব্লেড, নিচে কাঠের ফ্রেম। অভিযুক্ত ব্যক্তির ঘাড় নির্দিষ্ট জায়গায় রাখা হতো, তারপর ব্লেড ছেড়ে দেওয়া হতো, আর এক মুহূর্তে দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে যেত। এই গিলোটিনে মারা যায় রাজা লুই ষোড়শ, রানী ম্যারি আতোয়ানেত ও হাজার হাজার অভিজাত ও সাধারণ মানুষ। এই সময়কালকে বলা হয় reign of terror. তবে প্রশ্ন ওঠে, বিপ্লব কি সত্যিই ন্যায় এনেছিল, নাকি শুধু ক্ষমতা বদলেছিল? ফরাসি বিপ্লব পৃথিবীকে তিনটি শক্তিশালী ধারণা দেয়: স্বাধীনতা, সমতা ও ভ্রাতৃত্ববোধ। এই আদর্শ প্রভাব ফেলেছিল ইউরোপ, লাতিন আমেরিকা, এমনকি ভারতীয় স্বাধীনতা আন্দোলনেও। ফরাসি বিপ্লব শেখায়, ক্ষুধা রাজাকে ভয় পায় না। অন্যায় যত বড়ই হোক, একদিন প্রশ্ন উঠবেই। ক্ষমতা যদি মানুষের কষ্ট না বোঝে, ইতিহাস ক্ষমা করে না। শেষ প্রশ্নটা আপনাদের জন্য, আপনি যদি সেই সময় ফ্রান্সে থাকতেন, বিপ্লব করতেন নাকি ভয় পেতেন? অবশ্যই কমেন্টে জানাবেন।